আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের 2025 সালের নতুন নিয়মে কীভাবে lmc 8. camera download করবেন এবং মোবাইল ফোনে সেট আপ করে আপনারা সুন্দরভাবে ছবি তুলবেন, তো এটাই দেখাবো। তো যারা যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, অনেকে lmc 8. camera সঠিকভাবে ডাউনলোড করতে পারেন না এবং অনেকেই সঠিকভাবে ডাউনলোড করতে পারলেও কিন্তু সেটাতে config file অ্যাড করে ছবি তুলতে পারেন না। তো আজকের এই ভিডিওতে দেখার পরে আপনি সহজেই lmc 8. camera download থেকে শুরু করে সম্পূর্ণ সেটিং দিয়ে দেবো, XML file দেবো, আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। তো দেখেন, lmc 8. camera download করার জন্য আপনারা অবশ্যই জানেন এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল না। তো ওই জন্য আপনাদের কী করা লাগবে, তো এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে ডাউনলোড করবেন। তো আপনাদের ক্রোম অ্যাপ্লিকেশন ওপেন করা লাগবে, ঠিক আছে? আপনার মোবাইল ফোনে ক্রোম অ্যাপ্লিকেশন ওপেন করা লাগবে কিংবা গুগল যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করা লাগবে। তো আমি আমার ক্রোম অ্যাপ্লিকেশন দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোনে ক্রোম কিংবা গুগল যে কোনো একটা ওপেন করবেন। তো আমি ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। তো ওপেন করার পর এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন, তারপর তো আপনারা গুগল ক্রোম যে কোনো একটা সিলেক্ট করতে। তো বন্ধুরা, আপনারা ক্রোমে আসার পর এরকম আপনাদের ইন্টারফেস দেখাবে। তো তারপর এখানে আপনারা সার্চ your, তো এখানে আপনারা সার্চ করবেন, ঠিক আছে? তো এখানে আপনারা সার্চ করবেন তো LMC, ঠিক আছে? তো LMC তো 8.4 APK, তো LMC 8.4 APK। তো এটা লেখার পরে আপনার আরেকটা লেখা লাগবে জিনিস, তো lmc 8. APK তো ডাউনলোড, এটা লেখা লাগবে আপনাদের অবশ্যই। তো আপনার lmc 8.4 APK download করার জন্য তো আমি এই যেই মোবাইল ফোনটি দিয়ে বর্তমানে lmc 8. camera দেখাচ্ছি, যদিও যে কোনো মোবাইল ফোনের জন্য lmc 8. camera download করতে পারবেন এটা দেখার জন্য। তো রেডমি, অপো, ভিভো, ঠিক আছে, রেডমি A5, তারপর রেডমি নোট 30, 60, 40, তো যে কোনো ধরনের মডেলে আপনি ভিভো তো মডেল ব্যবহার করতে পারেন। তো আমি যেটা মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভো Y11, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা তারপরে লেখার পরে এখান থেকে আপনাদের যে সফটনিক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, ঠিক আছে, এই সফটনিক ব্রাউজার থেকে আপনারা সবসময় অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার চেষ্টা করবেন। তাহলে এখান থেকে আপনারা একদম ফ্রি লেটেস্ট ভার্সন এবং একেবারে অরিজিনাল, ঠিক আছে, 100% authentic, safe and virus free আপনারা ডাউনলোড করতে পারবেন এই ব্রাউজার থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কীভাবে ডাউনলোড করবেন। তো এটাতে আসার পরে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। তো যেহেতু এটা ফ্রি, এটা অ্যাড আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করার জন্য ফ্রি APK download এই সাইট আইকনে ক্লিক করবেন, হ্যাঁ। তো তারপর এখান থেকে অ্যাড আসবে অবশ্যই, যেহেতু এটা ফ্রি। তারপর এখানে ক্রস আইকনে ক্লিক করে কাটবেন। তো এখান থেকে আবার একটু ওয়েট করবেন, এখান থেকে উপর দিকে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে। তো আমি আপনাদের কিন্তু lmc 8. ক্যামেরাতে কীভাবে ওপেন করে ছবি তুলবেন এটা নিয়ে ফুল দেখাচ্ছি। তো আপনারা এখানে ডাউনলোড এনি আইকনে ক্লিক করবেন। তো আপনাদের এখন ডাউনলোড এনি আইকনে ক্লিক করার পরে এখানে 129 MB মতো ডাউনলোড হবে। তো যেহেতু আমার lmc 8. camera download করা আছে, আমি আর ডাউনলোড করতে চাচ্ছি না। আমি যদি আপনাদের দেখাই তো দেখতে পারছেন, তো এখানে কিন্তু আমার lmc 8. camera download করা আছে। তো এখন আপনাদের কী করা লাগবে, XML config file download করা লাগবে। আপনাদের যে ক্যামেরাতে ছবি তুলবেন নাহলে কিন্তু ছবির কোনো পরিবর্তনই হবে না। তো এই জন্য আপনাদের অবশ্যই ভালো মানের ফাইল অ্যাড করা লাগবে। তো আপনারা এই জন্য কী করবেন, প্লে স্টোরে যাবেন। তো আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশন থেকে আপনারা XML config file add করবেন। তো এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনাদের কাছে অনুগ্রহ, যারা যারা চ্যানেলে নতুন আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ অপশনে লিখবেন তো XML, ঠিক আছে? আপনারা XML তো config file এটা লেখার পর এখান থেকে আপনারা 1 নাম্বার এবং 2 নাম্বার যেটা আছে XML config camera preset, তো যে কোনো একটা ডাউনলোড করবেন। তো আমি এটাই ডাউনলোড করছি। তারপর এখান থেকে আপনারা ওইখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে config file ডাউনলোড করে নেবেন। তো config file ডাউনলোড কীভাবে করেন আমি এটাও দেখাচ্ছি আপনাদের। তো অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের config file পেয়ে যাবেন। তো এখান থেকে ধরেন আমি আপনাদের দেখানোর জন্য একটা config file ডাউনলোড করতেছি। তো DSLR quality XML, তো এখান থেকে এটা নিচ্ছি। তো তারপরে এখান থেকে এই ডাউনলোডের মতো আইকনে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু ফাইলটা ডাউনলোড করা হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করে এটা ডাউনলোড করা হয়ে যাবে। তো এখন এটা কীভাবে আপনার ক্যামেরার মতো ইম্পোর্ট করবেন, তো আপনারা অনেকেই বলেন যে এখানে প্রবলেম যে ভাই XML file download করি বাট ক্যামেরার ভিতর config file অ্যাড করতে পারি না, ঠিক আছে? তো ফাইল অ্যাড করার জন্য আপনার মোবাইল ফোনের ফাইল ম্যানেজার আইকনে ক্লিক করবেন। তো ফাইল ম্যানেজার আসবেন, তারপরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে, ঠিক আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে যেই ফাইলটা অ্যাড করবেন ওই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো আপনাদের যেটা ডাউনলোড করেছেন ওইটা আপনারা খুঁজে বের করবেন যে এইটা কোন জায়গায় আছে, আমার এই ফাইলটা কোন জায়গায় আছে, এটা আনজিপ করা লাগবে। বন্ধুরা, আপনারা আপনার মোবাইল ফোনে সিম্পলি থাকা ফোন স্টোরেজ আইকনে ক্লিক, তো তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের অ্যালার্ম আপনাদের মোবাইল ফোনে ব্যানার রয়েছে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, তো সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করতে পারেন, আর নয় এখান থেকে আপনারা এই যে ডাউনলোড LMC এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। হ্যাঁ, এখান থেকে আমি খুঁজে বের করছি, তো দেখি পাই কোনোখানে নাকি। তো এখান থেকে স্ক্রিনে করে আমি খুঁজে দেখাচ্ছি। তো ধরেন আমি ডকুমেন্ট আইকনে আসলাম, ঠিক আছে, তারপর না এখানে না, তো ডাউনলোড আইকনে আসলাম। তারপর এখান থেকে আপনারা নিচে আসবেন। তো এখানে কিন্তু LMC 8. ক্যামেরার যে gcam config এখানে দেখতে পাচ্ছেন। তো এই config ফাইলগুলো এখানে আমি ডাউনলোড করছি। তো এখানে আমি এগুলো অ্যাড করবো। তো এখানে ক্লিক করা লাগবে, ধরে ক্লিক করে তারপর এখন থেকে আপনাদের এখান থেকে কপি করে এবং এখান থেকে আপনাদের নিউ আইকনে ক্লিক করে পেস্ট করা লাগবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এটা পেস্ট করবেন। তো এখন যদি আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই, তো আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো যেহেতু বড়টা বড়, তো আপনারা অনুগ্রহ করে বলতেছি চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে config file অ্যাড করার জন্য আপনারা এই সাইড আইকনে, ঠিক আছে, যে গোলের মতো আইকন রয়েছে, সাইড আইকনে ক্লিক করে যে config ফাইলগুলো আপনারা অ্যাড করতে পারেন বিভিন্ন। তারপর এখান থেকে ইম্পোর্ট করলে পরেই এখান থেকে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদের একটা ফটো তুলে দেখাই।